10টায়, কিন্তু তারা আসতে দেরি করে। দেরি করলে আমি একটু দেরি করে মামলার শুনানি শুরু করি। আমি অলরেডি বাদী পক্ষের শুনানি শুরু করি। এই সময় হঠাৎ করে দেখি যে বাইরে ভীষণ শব্দ হচ্ছে, মারামারি হচ্ছে। তো তখন সবাই উঠে চলে আসলো। আমিও আস্তে আস্তে আসি গেটের মুখে দেখছি যে চরমভাবে মারামারি চলছে। কে কাকে মারছে এটা বোঝা যাচ্ছে না। তে একজন ভিতরে ঢুকতে যাচ্ছে, কিন্তু তাকে ঢুকতে দিচ্ছে না। গেটটা কলাপসেবল ছোট করে খোলা ছিল। তে আমি আসলাম, এসে বললাম যে তাড়াতাড়ি ওই ঢুকাই নিয়ে তোমরা কলাপসেবল গেটটা দিয়ে দাও।
কাকে ঢোকায় নেওয়ার কথা বলে?
ওই যে যাকে মারছিল, ওই আসামি, যে হলো স্বামী, ওই মেয়েটার স্বামী, তাকে ঢুকাই নিচ্ছিল। পরে আমি ঢুকাই নেওয়ার পরে আমি বললাম যে গেটটা মারিয়ে দাও। তো যেই গেটটা মারিয়ে দিয়েছি, কয়েকজন ছেলে পেলে এসে আমার গেটে ভীষণ লাথি মারছে। এই গেট দিলি কেন? তো তুই ওদের বের করে দে, তুই বের হয়ে আয়। তা আমি বললাম যে আমাকে বলছে।
এটা কাকে বলছে আপনার?
তা আমি বলছি যে আমি তো এই অফিসের অফিস প্রধান, আমি তো এখানে তদন্ত করছি, সমস্যাটা কি? আপনারা যা সমস্যা আমাকে বলেন। তো এক কথায় বলতে বলতে খুবই উত্তেজিত, আমার গেটে বারবার লাথি মারছে, ধাক্কা দিচ্ছে। তো এক পর্যায়ে আমি মনে করলাম যে স্যারকে একটু ফোন করি। তো যেই ফোন করতে যাব এই সময় হঠাৎ করে ভিতর থেকে হাত দিয়ে আমার মোবাইলটা টেনে নিয়ে চলে যাচ্ছে। তখন আমার এক স্টাফ এবং আমি আরো দুই তিনজন সবাই মিলে আমরা মোবাইলটা টেনে নিয়েছি। টেনে নিয়ে আমরা একটু দূরে দাঁড়ালাম। দূরে দাঁড়ালেই বলছে যে খুব অকথ্য ভাষায় গালিগালাজ করছে আমাকে এবং বলছে তুই আমাকে মারলি, হ্যান ত্যান সাত সতেরো, তোকে দেখে নেবো, তুই বাইরে আয়, তুই কিভাবে এই উপজেলায় চাকরি করিস, ইত্যাদি ইত্যাদি, তে তুই বেশি হেডাম নিচ্ছিস। তা আমি বললাম যে ভাই, এখানে তো আমার হেডামের কিছু নেই, আমি এইখানে তদন্ত করছি, আমার অফিসে আমি কাজ করছি, আপনারা এসে এইভাবে কথা বলছেন, এটা তো ঠিক না। ওরা কোনো কথাই শুনছে না, আমাকে ভীষণভাবে গালিগালাজ করছে। এক সময় একজন হঠাৎ করে এসে ওই ওর ভিতর দিয়ে হাত দিয়ে আমার এই জামার কলার পেট ধরেছে। তখন সকল মিলে আমাকে ধরে রাখছে, আমার এই জামার বোতামটা ছিঁড়ে গেছে।
কতজন ছিল ওনারা সংখ্যায়?
সংখ্যায় প্রায় 20-22 জন।
কাউকে চিনতে পেরেছেন আপনি বা আপনার অফিসের কেউ?
আমি চিনতে তেমন পারি নাই, তবে আমি অনেককে চিনতে পারবো, আমার সামনে আসলে আমি চিনতে পারবো।
সিনিয়র কিছু বলবেন?
স্যার, এই ঘটনা তো আপনি তো আসছেন এখানে, তো এখনই আমরা শুনলাম যে কি ঘটনা ঘটেছিল, আর এখন আমরা একটু জানতে চাইবো যে আপনি কি ধরনের শুনলেন এবং কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন স্যার?
আসলে আজকে আমাদের এই গাংনী উপজেলা পরিষদে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসে আদালত থেকে আসা একটা তদন্ত কাজ পরিচালনার জন্য বাদী বিবাদী উভয় পক্ষকে মাধ্যমিক শিক্ষা অফিসার তিনি তদন্তের জন্য ডাকেন। এই তদন্তের মধ্যেই এখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। এই ঘটনাটি জানা মাত্র তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে আমরা এসেছি। আমাদের গাংনী থানার অফিসার ইনচার্জ, আমাদের সেনাবাহিনীর প্রতিনিধি, আমাদের র্যাবের প্রতিনিধি সবাই আমরা এসেছি। আমরাও ঘটনাগুলো শুনলাম, এগুলো তদন্ত চলছে। আসলে কারা কিভাবে এখানে কি ধরনের আক্রমণ করেছে বা কি সমস্যা হয়েছে এগুলো যাচাই বাছাই করে প্রাথমিক তদন্ত শেষে প্রয়োজনীয় যে আইনগত ব্যবস্থা সেটি গ্রহণ করা হবে।
ধন্যবাদ।